এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো ঘুম থেকে এইমাত্র মা ডাকলো, তারপর হচ্ছে উঠলাম ব্রাশ ট্রাশ করে। দেখো প্রথমেই কিন্তু সকালবেলায় শশা ঘষা চানাচুর তারপর মুড়ি নিয়ে আমরা কিন্তু সবাই মিলে খেতে বসেছি, কারণ এখনও সকালে চাটা কিচ্ছু ওঠেনি, তাই আমাদের কাছে মুড়ি ছিল, তো সেই মুড়ি নিয়ে এখন খাওয়া শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের মানে আমরা কেমন আছি বলো তো? আমাদের কিন্তু কেরোসিন অবস্থা, আমাদের শরীরের অবস্থা পুরো বেহাল, কারণ দুদিন থেকে সমান জার্নি, ট্রেন লেটের জন্য আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল হাওড়া স্টেশনে। সাঁতরাগাছিতে এসেও অনেকক্ষণ বসে থাকার পর তারপর যখন রাত্রিবেলা ট্রেন ছাড়ে তখন বাজে হচ্ছে রাত্রি আড়াইটা। তো এখানে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়েছিলাম, ওই জন্য দেখলাম কপিরাইট এসেছে, তাই মিউট করে তোমাদেরকে কিন্তু আবার নতুন করে ভয়েস দিলাম। তারপর দেখো আমরা নেমে পড়েছি হচ্ছে পুরী স্টেশনে। তো এখানে নেমে আমরা হাঁপ ছেড়ে সবাই কিন্তু বাঁচলাম। এমন অবস্থা হয়েছিল আমাদের ট্রেনে দুদিন থেকে, মানে কতক্ষণে নামবো এরকম একটা অবস্থা। তো পুরী স্টেশনে নেমে গেছি, এখানে সবাই মিলে আমরা এক জায়গা হওয়ার পর তারপর যাব হচ্ছে অটো ধরার জন্য। তারপর দেখো আমরা পুরী স্টেশনে নেমে পড়েছি, তারপর কিন্তু যাচ্ছি হচ্ছে অটো ধরার জন্য, কারণ আমরা এখানে কিছুই জানি না। তো সবাই যেদিকে যাচ্ছি সেদিকেই আমরাও যাচ্ছি। তো এখানে অটো ধরার জন্য যাচ্ছি, এখান থেকে অটো ধরে আমরা যাব হচ্ছে ভারত সেবাশ্রম, যেখানে আর কি আমরা টার্গেট করেছি, তো সেখানেই যাব। তো দেখো আমাদের দেখতে দেখতে গাড়ি ঠিক হয়ে গেছে, আর গাড়িতে আমরা চেপেও পড়েছি কিন্তু। তো সবাই মিলে একটা বড় গাড়ি করা হয়েছিল, তো একটা গাড়িতেই সবাই মিলে এখন হচ্ছে যাচ্ছি সেই ভারত সেবাশ্রমে। তো দেখো আমরা সবাই গাড়িতে বসে রয়েছি, যেতে যেতে এত আনন্দ হচ্ছিল, কিন্তু শরীরটাও কিন্তু ভালো ছিল না, কারণ শরীরটা এতটাই খারাপ ছিল দুদিন থেকে জার্নি করে আর খাওয়া দাওয়া সেভাবে হয়নি। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি সমুদ্রের কিনারায়। তো এখন গাড়ির থেকে ব্যাগ ট্যাগ সমস্ত নামানো হচ্ছে, আমি নেমে এক সাইডে দাঁড়িয়ে আছি, তখন শরীর কিন্তু আমার আর সাথ দিচ্ছে।
রুম ঠিক হয়ে যাওয়ার পর আমরা এসছি একটু সমুদ্রের ধারে ঘোরার জন্য। আর সেখানে আমার মেয়ে আর আমার ভাইয়ের বউ কিছু টিফিন করে নেবে। আমরা অবশ্য বাইরে আর আজকে রাত্রিতে কিছু খাইনি, আমরা কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছিলাম। তারপর এসে হচ্ছে রুমে আমরা সবাই মুড়ি খেয়েছিলাম, কারণ আমরা ভারত সেবাশ্রমে আজকে আর খাবার পাইনি রাত্রিতে। তো দেখো এখানে চলে এসেছি মোমোর দোকানে। তো এখানে আমার মেয়ে আর রিঙ্কি হচ্ছে মোমো খাচ্ছে। তো ওরা দুজন মোমো খেলো আর আমরা আর মোমো খেলাম না। এমনিতেই শরীরের অবস্থা ভীষণ খারাপ, গ্যাস ট্যাস যদি হয়ে যায় এমনিতেই তো গ্যাসের ধারা। তারপর দেখো চলে এসেছি সমুদ্রের সৈকতে। তো এখানে দেখো উটের মধ্যে সবাই চড়ছে, তো আমরা এখন কেউ চড়িনি, আমরা এখন জাস্ট দেখছি।
ইয়ে না না বাবা রে, আরে টেনে নিয়ে চলে যাবে।
তো দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রের ঢেউ উপভোগ করছিলাম। আর রাত্রির মধ্যে দেখতে জাস্ট ওয়াও, যারা এসছো তারা তো জানোই যে সমুদ্রের সৈকতে ঢেউ দেখার অনুভূতিটা কেমন। তো সেখানে আমরা খুব এনজয় করলাম, একটু দেখো ছবি তুলছি, তারপর যে যেমনভাবে মস্তি করলাম সবাই মিলে। আর আমার মেয়েকে বলছি বেশি দূরে যাস না, কারণ ও তো একদমই শোনে না, জল দেখলে কেমন করে বেড়াচ্ছে আর কি। আর সবাই ভয় করছিল, কাকিমারা প্রথমে নামেনি রাত্রিবেলা। আর আমরা কিন্তু একটু দাঁড়িয়ে ছবি তুলছিলাম আর ঢেউগুলো উপভোগ করছিলাম। তারপর তো জামা প্যান্ট সব কিছু একদম ভিজে গেছিলো। তারপর রাত্রিতে একটু ঘুরে মেলা টেলা দেখে জাস্ট একটু ঘুরে বাড়ি ফিরেছিলাম কিছু স্ন্যাক্স নিয়ে বাড়িতে এসে খাওয়ার জন্য একসঙ্গে সবাই মিলে বাড়ি চলে এসেছিলাম। আর রাত্রির দৃশ্যটা জাস্ট দেখতে ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে বলো। এই আনন্দটা উপভোগ করবো বলেই কিন্তু এত দূর থেকে কষ্ট করে আসা। আর এই দৃশ্যটা দেখে আমাদের যে এত জার্নি, না খাওয়া না দাওয়া সবটাই কিন্তু ভুলে গেছি জাস্ট এই আনন্দটুকু উপভোগ করার জন্য। তো চলো দেখো, দেখতে থাকো। তারপর রুমে যাই, রুমে গিয়ে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে আজকের মতো রেস্ট নিয়ে নেব। জানো না ট্রেনে এত শরীর খারাপ করছিল যে কি বলবো তোমাদের। আমার মাথা মাথাটা মানে ধরে গেছিলো, তারপর ঠান্ডা লেগে গেছিলো ট্রেনের হাওয়ায়। গতকাল তো ভোর পাঁচটার সময় বেরিয়েছিলাম, টোটোতে এসেছিলাম, সেই হাওয়াতে একদম ঠান্ডা লেগে গেছিলো। তো যাক, বাড়ি থেকে ওষুধ নিয়ে এসেছিলাম, প্যারাসিটামল খেয়েছিলাম, তো মাথাটা আমার ছেড়ে গেছে। তারপর আমার মেয়েরও একটু শরীর খারাপ করছিল, আরও তো আমার কাকিমায়ের, তারপর ভাইয়ের বউ, সবারই একটু একটু শরীর খারাপ করছিল। তারপর সব ওষুধ খাওয়াতে আর এই ঢেউ দেখাতে শরীর খারাপ কিন্তু সবার চলে গেছে। এখন কিন্তু সবাই ঠিক, কোনো শরীর খারাপ বলো বা কিচ্ছু বলো কিচ্ছু নেই।
দেখবো।
রাম না না সব এলো বলে। হ্যাঁ।
রাত্রি হয়ে গেছে কিন্তু অনেক, প্রায় নটা সাড়ে নটা বাজতে যায়। তো আমরা কিন্তু বাড়ি যাব, সবাইকে ডাকছি, কেউ কিন্তু যেতে মানে রাজি হচ্ছে না। তারপর দেখো মানে বলতে বলতে চলে এসেছি রুমে। এত সবার খিদে পেয়ে গেছিলো, বাইরে আর কোনো খাবার ঠিকঠাক পাওয়া গেল না, মানে নিরামিষ ছিল কিছু, তো নিরামিষ খাবার পাওয়া গেল না বলে রাত্রিতে বাড়িতে আমরা সব ঘুগনি কিনে নিয়ে এসে সবাই মিলে দেখো রুমে খেতে বসেছি। তো সবাই আজকের মতো মুড়ি খেয়ে। হ্যালো ফ্রেন্ডস, এখন রাত্রি বাজে হচ্ছে নটা পঁয়ত্রিশ মতো। তো আমরা রুম পেয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো রুমের মধ্যেই আমরা খাওয়া দাওয়া করলাম। তো আজকে আর বাইরের দিকে যাইনি, সমুদ্র থেকে একবার ঘুরে এসে রাত্রিতে সবাই মিলে হচ্ছে মুড়ি খাওয়া দাওয়া করলাম। আমরা মেয়েরা আর ছেলেরা বাইরে রুটি খেয়ে এসছে। তো এখন হচ্ছে আমরা শুয়ে পড়বো, ঘরটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বেডটাতে চাদর পেরে দিয়ে তারপর হচ্ছে আমরা শুয়ে পড়বো। তো সবাইকে জানাচ্ছি গুড নাইট। আর আমাদের রুমটা তোমাদের সঙ্গে একবার চলো শেয়ার করে দিই। এই যে হচ্ছে আমাদের রুমের ফ্রন্ট, এই যে দেখো, এর সামনে হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেট। রুমটা আমাদের অনেকটাই বড়। আর এই যে হচ্ছে বেড, দেখো বেডে এখনো চাদর পাতা হয়নি, চাদর পাতবো। তিনটে বালিশ দিয়েছে, এখানে মশারি টশারি সব কিছু দিয়েছে। এখানে আলনা রয়েছে, তো আমরা জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছি ছেড়ে। আর মা আছে, কাকিমা আছে, ওরা সব নিচে আছে। আর আমাদের এই যে টেবিল। তো আমরা তিনজন থাকবো এই রুমটাতে, পাশের রুমে আছে ভাইরা, আর আমার কাকিমা মা ওরা আছে নিচের রুমটাতে। তো তিনটে রুম বুক করা হয়েছে। তো তিনটে রুমের মধ্যে ওপরে দুটো রুম, তার মধ্যে আমরা একটাতে, পাশেরটাতে ভাইরা থাকবে আর নিচে মারা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে আবার কাল থেকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা প্রচণ্ড ক্লান্ত, দুদিন থেকে সমানে জার্নি হচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ করছি।